সবাই চুপ ভাই, সবাই চুপ।
ভাই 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 দাঁড়াই না।
তারেক ভাই
আরে ভাই মোবাইলটা আর একটু কাছে নেন না।
মোটা হয়ে গেছেন, ঠিক আছে।
ভাই
অনশনে থেকে থেকে কমান। অনেক দল আছে যাদের স্বামী স্ত্রীর দল, সেই দলও এদেশে নিবন্ধন পাইছে। আজকে সেই তারেকের দল নিবন্ধন পাবে না, এটা বাংলাদেশের পক্ষে অত্যন্ত দুঃখজনক। তারেকের পরে দল গঠন করে অনেক দল নিবন্ধন পাইছে, কিন্তু তারেক দল পাবে না, এটা খুবই দুঃখজনক। প্রেস ক্লাবে যখন শেখ হাসিনা প্রেস ক্লাবে গেল, যখন সব বাহিনীরে ডেকে নিয়ে বলল যে এনি how নয়নকে চাই,
এনি how চাই,
তখন আমি চিন্তা করলাম যে এই দেশের এই যে যে সংস্থা আছে সব কটার আমি বোয়া বানাই দিয়ে ইনশাল্লাহ আন্দোলন সফল করবো। করে দেশের বাইরে চলে যাওয়ার পরামর্শ দিতে আমি বলছি যে মরণ হলে দেশের মাটিতে হবে এবং এদেশের মাটিতে শেখ হাসিনার বিদায়ের পরে ইনশাল্লাহ রবিউল ইসলাম নয়নের মরণ হবে। তারেক তো আমার রাজপথের সহযোদ্ধা, আমি এটি পার্সোনাল রাজপথের প্রেম থেকে আসছি আর কি। স্যালাইন রয়েছে তো
আচ্ছা, আমরা মিডিয়ারা একটু হালকা পিছাই নাই, সবাই
তারেক ভাই পিছনে বসেন,
আমরা
শোনেন, আমি একটা কথা বলি, তারেক ভাইকে আপনারা সবাই চিনেন,
না, বোম দিতে হবে, বোম দাও, বোম দাও, বোম দাও।
আমাকেও আপনারা দুই একজন চিনেন। এইখানে আমাদের মিডিয়ার কোনো সাবজেক্ট না, আমি পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে আসছি এইখানে যে আমার আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ যে লড়াই সংগ্রাম করছি, সেই লড়াই সংগ্রামের ভিতরে তারেক একজন রাজপথের সংগ্রামী যোদ্ধা।
এই মোবাইল একটু নিচে, মোবাইল দাও।
আপনার স্বৈরাচার হাসিনার পেটোয়া বাহিনীর পুলিশের গুলিকে তোয়াক্কা করে নাই, মানে মারা যেতে পারে সেটা কখনো চিন্তাও করে নাই, পরিবার পরিজনের কথা কখনো ভাবে নাই। আজকে সেই তারেকের দল নিবন্ধন পাবে না, এটা বাংলাদেশের পক্ষে অত্যন্ত দুঃখজনক।
বাইরে থেকে কথা না বলি।
অনেক দল আছে যাদের স্বামী স্ত্রীর দল, সেই দলও এদেশে নিবন্ধন পাইছে। তারেকের পরে দল গঠন করে অনেক দল নিবন্ধন পাইছে, কিন্তু তারেক দল পাবে না, এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে আসলে জুলাই যোদ্ধাদের সাথে খুবই অন্যায় করা হচ্ছে।
মোবাইলটা তো নড়ায় না।
কিছু কিছু লোক আছে জুলাই বিক্রি করে নিজেদের আখের গুছাই নিচ্ছে, বড় বড় বাড়ি বানাচ্ছে, বড় বড় ফ্ল্যাট করতেছে, উপদেষ্টা হচ্ছে, দেশের বাহিরে সেকেন্ড হোম করতেছে।
আরে এটা তো ভাঙিয়ে যাবে রে ভাই।
আর যারা প্রকৃত রিয়েল জুলাই যোদ্ধা, যারা রাজপথে গুলি খেয়েছে, যারা রাজপথে জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিল, তাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। আমি অত্যন্ত মর্মাহত যে নির্বাচন কমিশনের সামনে এসে তারেকের অনশন করতে হচ্ছে। এটা বাংলাদেশের লজ্জা, এটা বাংলাদেশের জনগণের জন্য লজ্জার। এটা সতেরো বছর যাবৎ আমরা যারা লড়াই সংগ্রাম করছি তাদের জন্য লজ্জার। আমি একটা দলের সদস্য, কিন্তু আমি কিন্তু ওই দলের পক্ষ থেকে আসি নাই, আমি আসছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। যে একসাথে যখন লড়াই সংগ্রাম করছি, আমার জন্য এই তারেক অনেকবার রিমান্ডে প্রচুর পরিমাণে টর্চারের শিকার হয়েছে, যেটা কল্পনার অতীত। আমি জুলাই আগস্টে আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলাম। আপনার কালবেলা পত্রিকায় নিউজ হয়েছিল যে আবার সেই নয়ন গুলিবিদ্ধ। মানে যে কয়বার গুলিবিদ্ধ হয়েছি এটা বলা একটা ব্যাপার, কয়েকবার গুলিবিদ্ধ হয়েছি। তো আজকে আমার কাছে মনে হলো যে তারেক এরকম রাজপথে গুলি খাইছে, মায়ের খাইছে, হামলা মামলার শিকার হয়েছে, আমিও হয়েছি। আমি যদি তার পাশে না দাঁড়াই, তাকে সমবেদনা না জানাইতে যাই, আমি জাতির কাছে ঘৃণিত পাত্র হয়ে থাকবো।
আমি নয়ন ভাইকে নিয়ে যখন নয়ন ভাইকে নিয়ে যখন প্রথম বলি, তখন কিছু মানুষ আমাকে ফোন দিল, তুমি তুমি তার নামটা মুখে নিলা কেন? আমি বললাম কেন কেন নয়ন ভাইয়ের মুখে নাম নিলে সমস্যা কি? তো বলতেছে সে একজন সন্ত্রাসী। আমি বললাম কি সন্ত্রাস করছে, কার বাসায় ডাকাতি করছে, লুটপাট করছে, সন্ত্রাসী বলছেন কেন? তো বলছে তার নামে অনেক বাজে নিউজ আছে। আমি বললাম কি কি নিউজ? আন্দোলনের হাতে লাঠি ছিল, হাতে মশাল ছিল, এগুলা পিকেটিং করা, এটা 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 সন্ত্রাসী বলতেছেন, এটা তো সন্ত্রাসী বলতো শেখ হাসিনা। তারপরে নয়ন ভাই না শুধু জাকির ভাই, জাকির ভাইকে সন্ত্রাসী বলতে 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 ট্রমা বানাই দিছে।
এই অকারেন্সটা করছে কেউ বলতে পারবে না, একদম not a single man, কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, প্রুভেট কোনো কিছুই বলতে পারবে না।
আমাকে আমার নুরুল হক নূর আমাকে দেখা হয়েছে জেলখানায়, বলতেছে যে আপনারে নয়ন বিষয়ে জিজ্ঞাসা করছিল। তখন আমি বলছি যে কেন কেন কি হয়েছে? তো এই যে এরা জিজ্ঞেস করছিল কিনা, আমি বলছি জিজ্ঞাসা করছিল মানে হাড্ডি গুড্ডি ফাটাই দিছে সব, ঠিক আছে, নয়ন তাদের দরকার কই এটা, ঠিক আছে, আমার নিয়ে বাইরে ঘুরছে খালি নয়ন কোথায়, ঠিক আছে। তো আমি বলছি আপনারও দিছে নিয়ে কি ঘটনা? কই ভাই বলিস না, তো এই হলো এরকম ভাবে যারা, আমরা তো ফ্যাসিবাদের চোখে সন্ত্রাসী ছিলাম তখন, টিভি সেন্টারের এক নম্বর আসামি, মেট্রো রেলের তিন নম্বর আসামি, সেতু ভবনের আসামি। তো আমরা তো বিজয়ী হয়েছি, তাই না? বিজয়ী না তো এটা দেশ মুক্ত হয়েছে না। এই দেশ মুক্ত করতে গিয়ে আমাদেরকে সাহসী হইতে হয়েছে, আগ্রাসী হইতে হয়েছে। শত্রুর সামনে আপনি কি নমনীয় আচরণ করবেন? যারা আপনাকে মারতে চায়, যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, গণতন্ত্র কেড়ে নিতে চায়, তো ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি, এই জন্য আমাদেরকে ট্যাগিং করে, ঠিক আছে? কিন্তু এই বাংলাদেশে আর ট্যাগিং চলবে না এগুলা।
যাই হোক, মিডিয়ার ভাইরা একটু ভালো থাকেন আপনারা। আমরা জাস্ট তারেক ভাইয়ের সাথে কথাবার্তা বলে চলে যাই।
ঠিক আছে, ধন্যবাদ, thank you.
আমি দলের পক্ষ থেকে আসি নাই, আমি পার্সোনাল রবিউল ইসলাম নয়ন, বাংলাদেশের একজন নাগরিক। বাংলাদেশের নাগরিক হিসেবেই আমি একটা দলের সদস্য হয়ে স্বৈরাচার হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman সাহেবের নেতৃত্ব এবং দেশপ্রেম দেখে আমি BNP র সাথে থেকে আন্দোলন করেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে ধারণ করে। আজকে আমার এইখানে আগমন শুধু আমার ব্যক্তিগতই, একদম পার্সোনালি। এটাই একটাই কারণ যে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আমরা রাজপথে থেকে যোদ্ধা করেছি, তারেক সেই যোদ্ধার শরীক।
লাইভ দিচ্ছেন?
জুলাই আগস্ট আন্দোলনে তারেকরা আমার জন্য, আমাকে ধরিয়ে দেওয়ার জন্য মানে অনেকভাবে তারা টর্চারের শিকার হয়েছে। শুধু তারেক ভাই না, আরো অনেক লোকই এরকম হয়েছে। তারেক ভাই একটা দল করেছে দীর্ঘদিন যাবৎ দেশের জন্য লড়াই সংগ্রাম করে, উনার দলের নিবন্ধন হয় নাই, কিন্তু উনার পরে অনেকজন দল গঠন করে তারা দলে নিবন্ধন পেয়েছে। এবং এমনও দল আছে যারা, যাদের দলে কোনো লোকই নাই, স্বামী স্ত্রী দুজন মিলে প্রেসিডেন্ট সেক্রেটারি, সেসব দলেরও হয়তো মনোনয়ন কি নিবন্ধন হয়েছে।
নিবন্ধন হয়ে গেছে।
তারেক ভাই তারেক ভাই যে জুলাই যোদ্ধা, তারেক ভাই যে সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, তারেক ভাই যে একটা দল আছে, এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে। সেই দলের মনোনয়ন কি নিবন্ধন হয় না, এটা অত্যন্ত দুঃখজনক। আমার কাছে মনে হয়েছে যে আমার রাজপথের সহযোদ্ধা হিসেবে তার প্রতি সমবেদনা জানাইতে যাওয়া আমার খুবই জরুরি। সেই কারণে আপনারা জানেন যে আমি নির্বাচন করার জন্য মাগুরা দুয়ে গিয়েছিলাম, সেখানে প্রাথমিকভাবে একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি তার পক্ষে সবাইকে ভোট দেওয়ার জন্য এবং ক্যাম্পেইন করার জন্য বলে দিয়েছি। আমি ঢাকাতে যেহেতু একটা সংগঠনের দায়িত্বে রয়েছি, সংগঠনটাকে আগা আবার গোছানোর চেষ্টা করতেছি। যেমন কালকের প্রোগ্রাম ছিল, পরশুদিন প্রোগ্রাম ছিল, এবং সংগঠনটাকে যাতে গতিশীল করা যায় সেটার জন্য ঢাকায় অবস্থান করতেছি। এই সুযোগে আমার কাছে মনে হলো যে তারেক ভাইকে যদি আমি দেখে না আসি খুবই দ্রুত দেখে না আসি, তাহলে আমার বিবেক বারবার নাড়া দিচ্ছে আর কি, যে কারণে আমি চলে এসেছি। আমি চাই খুবই দ্রুত, আমি চব্বিশ ঘন্টার কথা বলেছি, চব্বিশ ঘন্টার ভিতরে যাতে এই সমস্যাটা সমাধান করে নির্বাচন কমিশন অবশ্যই তারেক ভাইয়ের প্রাপ্যটা তারেক ভাইকে বুঝিয়ে দেয়। এটা আমি নির্বাচন নির্বাচন কমিশন সহ এখন যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর যে সরকারই বলেন, এই সরকার রয়েছে, এই সরকারের কাছে আবেদন করব একজন জুলাই যোদ্ধাকে আপনারা মূল্যায়ন করেন। দেশের এই ক্রান্তি লগ্নে এই তারেক রায়, নয়ন রায় কিন্তু রাজপথে ছিল।